আমার স্বামী আমার থেকে বয়সে বেশ বড় নিজেকে আমি তার সাথে কিছুতেই খাপ খাওয়াতে পারিনি বোরিং একটা মানুষ মিষ্টি করে কথা বলতে জানে না ভালোবাসা বোঝে না একজন আনরোম্যান্টিক মানুষের মধ্যে যে যে গুণ থাকা দরকার তার সবই আছে তার মধ্যে বিয়ের পর থেকে এখনও কোথাও তার সাথে আমার ঘুরতে যাওয়া হয়নি রাত বেরোতে জ্যোৎস্নার আলোতে কখনও হাত ধরে হাঁটা হয়নি আমার খুব ইচ্ছে করত দুজন মিলে একসাথে বৃষ্টিতে ভিজব কিন্তু তার নাকি ঠান্ডা লাগে জ্যোৎসনা হলে যদি বলি চলো ছাদে যেয়ে একটু জ্যোৎসনা দেখে আসি সে বলে জানালা দিয়ে দেখো এত রাতে ছাদে ভূত আছে ঠ্যাং ধরে আকাশে নিয়ে নিচে ফেলে দেবে কখনও কক্সবাজার যাইনি আমি যদি বলি এবার অফিসের চাপ কমলে ছুটি নিয়ে চলো না একটু কক্সবাজার ঘুরে আসি সে বলে পুকুরে গিয়ে ডুবিয়ে আসলেই তো হয় জিনিস তো একই ওখানেও পানি এখানেও পানি শাড়ি পরলে আমাকে সুন্দর লাগে অন্তত সবাই তাই বলে অথচ বিয়ের পর থেকে আজ পর্যন্ত সে আমার প্রশংসা করা তো দূরে থাক শাড়ি পরলে আমার দিকে দুইবার ফিরেও তাকায় না মুখভর্তি দাড়ি দাঁড়ি একজন মানুষ না বোঝে রোমান্টিকতা না আছে কথাই মিষ্টতা আমার বড় আশা ছিল কোনো হ্যান্ডসাম যুবক আমার জীবনে আসবে কিন্তু তখন লজ্জায় মাথা নুয়ে যায় যখন আমার বান্ধবীরা আমাকে বলে হুজুরের বউ আমি সাজগোজ খুব পছন্দ করতাম দামি পারফিউম ইউজ করতাম কিন্তু এখন আমার এইসব শখ মাটি হয়ে গেছে আমার ক্লাসমেট লাইলা আমার অন্তরঙ্গ বান্ধবী তার বিয়ে হয়েছে এক কোটিপতির ছেলের সাথে বাড়ি আছে গাড়ি আছে ইন্ডাস্ট্রি আছে কোনো কিছু তার অভাব নেই প্রায় যখন তার সাথে আমার কথা হয় আমাকে খোটা দেয় বিয়ের আগে আমিও স্বপ্ন দেখতাম কোট প্যান্ট পরা এক হ্যান্ডসাম সুপুরুষ আমার স্বামী অঢেল সম্পদের মালিক নিজের গাড়ি আছে উত্তরায় পাঁচতলা বাড়ি আছে যে ঘরে আমি থাকি রাজকীয় এক খাট বাহান্ন ইঞ্চি থ্রি ডি এলইডি টিভি আমার রুমে শুধু আমার কাপড় চোপড় রাখা এবং সাজগোজের জিনিস এর জন্য আলাদা একটা রুম রয়েছে যত দামি ব্র্যান্ডের পারফিউম রয়েছে সব আমার সংগ্রহী আছে উষ্ণ গরম পানিতে বাস্তবের ফেনায় আমি ঘন্টার পর ঘন্টা বসে থাকি যখন বাইরে বের হয় জামা কোনটা রেখে কোনটা পরব ম্যাচিং করে জুতো আর কানের দুল কালার মিল রেখে মেকআপ এগুলো নির্বাচন করতেই আমার ঘন্টা পার হয়ে যায় ও ড্রাইভ করছে আমি ওর পাশে বসে আমি জানালাটা খুলে দিলাম আমার চুলগুলো বাতাসে উড়ে ওর মুখে আছড়ে পড়ছে ও চোখ বন্ধ করে আমার চুলের ঘ্রাণ নিচ্ছে আর বলছে তোমার চুলের ঘ্রাণ আমাকে মাতাল করে দেয় তার কথা যেন আমার কানেই পড়েনি সে ভাব নিয়ে আমি বাইরের সবুজ ধান খেতের দিকে অপলুক দৃষ্টিতে তাকিয়ে আছি কোনো পার্টিতে গেলে তার বন্ধুরা আমার রূপের প্রশংসা করে তার বন্ধু স্ত্রীরা আমাকে ঘিরে ধরে ভাবি শাড়িটা অনেক সুন্দর কত টাকা দিয়ে কিনেছেন ভাবি কোনো পার্লার থেকে সেজে এসেছেন আমি আপনার মতো এমন হিল কোথায় পাবো আরও কত কী তখন গর্বে আমার বুকটা ফুলে উঠত বিয়ের পূর্বে প্রতি রাতে এমন স্বপ্ন দেখতে দেখতেই আমি ঘুমতাম বিয়ের পরও অনেক রাতে আমি আমার অতীত স্বপ্ন রাজ্যে বিচরণ করতাম কিন্তু বেসুরে মোটা কণ্ঠের ডাকে আমার স্বপ্ন ভঙ্গ হতো সাবিহার মা ওঠো ফজরের আজান দিয়েছে এভাবে কত রাতের মিষ্টি স্বপ্ন তিনি আমার ভঙ্গ করেছেন তার হিসেব নেই এর মধ্যে এক সকালে অনুভব করলাম আমার গর্ভে তৃতীয় সন্তানের অস্তিত্ব আমি ভেবেছিলাম সে খুশিতে আমাকে জড়িয়ে ধরবে বা কিছু একটা তো করবেই কিন্তু ও কোনো রিয়াকশন দেখালো না পুষি হয়েছে না রাগ হয়েছে না অন্য কিছু বুঝলাম না শুধু আলহামদুলিল্লাহ বলেই শেষ মেজাজ তো চরম খারাপ মনে মনে সারাদিন নিজের কপালকে গালি দিয়েছি আল্লাহ এই ছিল আমার কপালে তোমার দুনিয়াতে কি আর কোনো রোম্যান্টিক ছেলে ছিল না যে তুমি এই বুড়োর সাথেই আমার বিয়ে দিলে রাতে দেখলাম এক বস্তা ভরে ফল ফুল নিয়ে এসেছে আমিও দেখে মুখ ঝামটি দিলাম হুম এভাবেই দিন যাচ্ছিল আমার বারবার মনে হতো বাচ্চা হওয়ার সময় যদি আমি মরে যাই মাঝে মাঝে রাতে ওর বুকে মাথা রেখে বলতাম আচ্ছা বাবু হওয়ার সময় যদি আমি মরে যাই তাহলে কি তুমি আর একটা বিয়ে করবে ভাবতাম ও হয়তো গল্পে নায়কদের মতো আমার কপালে খেয়ে বলবে আরে না পাগলি তুমি মরে গেলে আমিও মরে যাব আর যদি বেঁচে থাকি তাহলে সারা জীবন তোমার স্মৃতি নিয়ে থাকবো কিন্তু দেখা যেত তার কোনো রিয়াকশন নেই চুপ করে থাকত যখন বুঝতাম চুপ করে থেকেও মৈন সম্মতি দিচ্ছে তখন লাফ মেরে উঠে বলতাম বুঝেছি তুমি তো এটাই চাও যে আমি মরে যাই যেন আর একটা বিয়ে করতে পারো এই বলে তার দিকে পিঠ ফিরিয়ে শুয়ে বাকি রাতটা পার করে দিতাম দেখতে দেখতে পাঁচ মাস হয়ে গেল একদিন রুমে আমি একা ছিলাম বাথরুমে গিয়েছি হঠাৎ পা পিছিলে কোমরের উপর উপর হয়ে পড়লাম পেটে এক জোরে বাড়ি খেলাম মনে হলো অনেক উঁচু থেকে কোনো এক বড় পাথর এসে আমার পেটে পড়েছে এখনই মনে হয় আমার জানটা বের হয়ে যাবে তারপর কিছু সময় অচেতন হয়ে সেখানেই পড়ে রইলাম কিছুক্ষণ পর যখন হুঁশ ফিরল শরীরটা খুব হালকা লাগছিল কিন্তু ওঠার শক্তি পাচ্ছিলাম না অনেক কষ্টে এটা সেটা ধরে রুমে এসে আবার পড়ে গেলাম চোখে সব ঝাপসা দেখছি শাশুড়ি ছিল অন্য রুমে ডাকতে যাচ্ছি কিন্তু গলা দিয়ে আওয়াজ বের হচ্ছে না সাবিহা আর মালিহা ওদের দাদির সাথে ছিল হঠাৎ মালিহা রুমে ঢুকে আমাকে দেখে চিৎকার দিয়ে উঠল বাড়ির সবাই দৌড়ে এলো আমার কাছে দেখলাম আমার শাশুড়ি বাথরুম থেকে দলা পাকানো একটি রক্তখণ্ড টাওয়াল পেঁচিয়ে নিয়ে আসলেন আমার মুখ দিয়ে কথা বের হচ্ছিল না ঝাপসা চোখে দেখলাম লম্বা লম্বা হাত পা একদম ওর মতো চোখ ঠোঁট কান সবকিছুই ছিল আমার ছেলেটা তখনও কাঁপ ছিল তারপর আস্তে আস্তে ওর কাঁপা থেমে গেল আমি আবার বেহুশ হয়ে পড়লাম আমার হুশ আসে চার দিন পর পুলনা আড়াইশো বেডের আইসিওতে তখন আমার হাত পা পুরো শরীর বেডের সাথে ফিতে দিয়ে বাঁধা ছিল মাথার পাশে সদ্য খোলা ভেন্টিলেশনের মোটা পাইপ ছিল আমি চোখ মেলে তাকানোর পর একটা নার্স এসে আমাকে নিরীক্ষণ করলো তারপর আমার বান্ধনগুলো খুলে দিল আমি সারা দিন অপেক্ষা করি কিন্তু কেউ আমাকে দেখতে আসে না ভাবি তাহলে সবাইকে আমাকে ভুলে গেল একটা মানুষও আসলো না হাসপাতালে আমাকে দেখতে দুঃখে কষ্টে কান্না চলে আসলো হয়তো এখন ওদের বাড়িতে নতুন বউ আনার আলোচনা চলছে হয়তো সে পাত্রীর তলাশে ব্যস্ত আরও বিভিন্ন আজে বাজে চিন্তা আমার মাথায় ঘুরপাক খেতে লাগলো। তারপর দিন কেটে যায় কেউ আসে না রাতে ডিউটি না চেঞ্জ হয়ে একজন বয়স্ক মহিলা আসেন এসে আমার মাথায় হাত দিয়ে বলেন মা আপনি ভালো আছেন আমি মাথা নেড়ে সম্মতি জানাই উনি বলেন আপনাকে নিয়ে তো সবাই খুব ভয় পেয়ে গিয়েছিল ডাক্তাররা আপনাকে অ্যাডমিট করতে চায়নি সবাই বলেছিল আপনি বড়জোড়া দুই ঘন্টার মতো বাঁচতে পারেন তার বেশি না আমি বললাম কেন উনি বললেন আমার ডায়াবেটিস আর পেশা দুটোই নাকি অনেক বেশি হয়ে গিয়েছিল অনেক বেশি রক্তক্ষরণে আমি রক্তশূন্য হয়ে পড়েছিলাম পালস খুঁজে পাওয়া যাচ্ছিল না শেষে ওর কাছ থেকে বন্ড সই নিয়ে তারপর আমাকে আইসিউতে নেওয়া হয় তিনি আমাকে বলেন ওই লম্বা হুজুরটা মনে হয় আপনার স্বামী লোকটা আপনার জন্য অনেক কষ্ট করেছে আজ চার দিন দিন রাত চব্বিশ ঘন্টা হাসপাতালে পড়ে আছে আইসিউ এর বারান্দায় সারাক্ষণ বসে থাকে একবারের জন্য বাসায় যায়নি নাসের কথা শুনতে শুনতে আমার গলা ভারী হয়ে এসেছিল প্রচণ্ড এক আবেগে যেন আমার গলা চেপে ধরছিল তিনি বলতে লাগলেন আমরা তো সবাই হাল ছেড়ে দিয়েছিলাম কিন্তু উনি একবারের জন্য হাল ছাড়েনি যখন এখানে আপনাকে এনেছিল উনি খুব কান্নাকাটি করছিল আমি মনে মনে ভাবছিলাম এই লোকটি সত্যি কি আমার জন্য কানতে পারে তিনি বলছিলেন আমরা তো সবাই ওনার কান্না দেখে অবাক হয়ে গিয়েছিলাম আমি এক পাশ মুখ ফিরিয়ে বললাম তাও তো আমাকে একবার দেখতে এলো না তখন সেই নাশ আমার বাম পাশে জানালার পর্দাটা সরিয়ে দিয়ে আমাকে হাত দিয়ে ইশারা করে বললেন ওই যে দেখেন দেখলাম বাইরে উনি উস্কো খুস্কো চুলে জানালার দিকে তাকিয়ে আছে পদ্মা সত্যি দেখে হাত দিয়ে ইশারা করে নার্সকে শুক্রিয়া জানালো নার্স বলেন আয়সুইতে বাইরের কেউ আসা নিষেধ এভাবে রুগী দেখানো নিষেধ কিন্তু আপনার স্বামীর অনুরোধে আমার খুব মায়া হলো আপনার তো হুঁশ ছিল না এই চার দিন তিনি আমাকে খুব অনুরোধ করে বলেছিলেন যেন অন্তত আমি একবার জানলার পর্দাটা সরিয়ে তাকে আপনাকে দেখার সুযোগ করে দিই আমি বলেছিলাম পদ্মা সরালে তো দূর থেকে চেহারা দেখতে পাবেন তিনি বলেছিলেন অবয়বটা দেখতে পেলেই তিনি শান্তি পাবেন তাই প্রতিদিন আমার শিফটে আমি আসার পর কিছুক্ষণের জন্য জানলালার পর্দাটা সরিয়ে দিই তখন দেখতে পাই তিনি অপেক্ষায় আছেন তিনি হাত নেড়ে আমাকে সুক্রিয়া জানান নাসের কথা শুনতে শুনতে আমার বুক ফেটে যাচ্ছিল আমি আর নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছিলাম না হাও করে কেঁদে উঠলাম তিনি আমাকে এতটা ভালোবাসেন বাম দিকে কাত হয়ে ওর দিকে তাকালাম দূর থেকে মনে হলো ও চোখ মুছছে আর একদিন পর আমাকে রিলিজ দেওয়া হলো কি এক অজানা অনুশূচনায় আমি তার চোখের সাথে চোখ মেলাতে পারছিলাম না বাসায় ফেরার পর সারাক্ষণও আমার পাশে বসে রইল ও আমাকে খাইয়ে দিত আমার সব কাজ করে দিত আমার কাছে মনে হচ্ছিল আমি একটি নতুন জীবন পেয়েছি আর এই লোকটাকে প্রথমবারের মতো অনুভব করছি রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ল তখনও ও আমার পাশে শুয়ে আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছিল আমি বললাম আমি মরে গেলেই ভালো হতো আর একটা বউ পেতেন ও আমার ঠোঁটের ওপর হাত রেখে মুখ চেপে ধরে বলল আর কখনো এমনটা বলবে না তারপর আমাকে বুকের সাথে চেপে ধরে হাওমাও করে কেঁদে উঠল মনে হচ্ছিল আমার শুকনো বুকটা সিঞ্চিত হচ্ছে ও চোখের পানিতে এক পরম বরমশীলতায় আমার দেহ মন আনন্দিত হয়ে উঠেছিল আমার মনে হচ্ছিল তার চোখের অশ্রুগুলো আমার জীবনটা নতুন করে ধুয়ে পরিচ্ছন্ন করে দিয়েছে আমি বাসায় ফেরার দুই দিন পর হঠাৎ লাইলা ফোন দিল ফোন রিসিভ করার পর ওপাশ থেকে তার কান্নার আওয়াজ পেলাম বললাম কী রে এতদিন পর আর তুই কাঁদছিস কেন সে বলল দু মাস হয়েছে তাদের ডিভোর্স হয়ে গেছে তাকে ডিভোর্স দিয়ে তার শিল্পপতির স্বামী তার অফিসের সুন্দরী পিএসকে বিবাহ করেছে আসলে ভালোবাসাটা বড় অদ্ভুত যেটাকে আমরা ভালোবাসা বলি সেটা আসলে ভালোবাসা নয় আর যেটা ভালোবাসা সেটা আমরা অনুভব করতে পারি না আমাদের চারপাশে অসংখ্য ভালোবাসা ছড়িয়ে আছে কিন্তু সেটা আমরা দেখি না আমি পূর্ণ সুস্থ হবার পর হঠাৎ তিনি রাতে বললেন আজ পূর্ণিমা চলো ছাদে যায় চাঁদের আলোটা গায়ে মেখে আসি আমি তার দিকে বাঁকা চোখে তাকিয়ে ঠোঁট বাঁকিয়ে বললাম আমি কিন্তু সব বুঝি